ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহর হক, মানুষের উপর আল্লাহর হক, এই বায়তুল্লাহর জিয়ারত করবে, বায়তুল্লাহর হজ করা এটা মানুষের উপর আল্লাহর হক। মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যার সামর্থ্য আছে ওখান পর্যন্ত পৌঁছার, তার উপরেই হজ ফরজ। বায়তুল্লাহর জিয়ারত করা এটা নির্ধারিত, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ফরজ এবং আল্লাহর হক এটা বান্দার উপর। ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। যে এ ফরজকে অস্বীকার করলো আল্লাহর কি ক্ষতি? আল্লাহর কোনো ক্ষতি নেই। আল্লাহ সকল জগৎবাসী থেকে মুখাপেক্ষী নন। এই ফরজকে অস্বীকার করলে তো ইমানই থাকবে না। আর যদি ফরজটা মানে কিন্তু আমল করছে না, আমল করছে না, কোনো ওজর নাই, কোনো ওজর নাই, খামাখাই দেরি করছে ফরজটা আদায় করতে, সামর্থ্য আছে বায়তুল্লাহতে পৌঁছার, কিন্তু কোনো ওজর ছাড়া, কোনো প্রতিবন্ধকতা নাই, শরীয়ত সমর্থিত কোনো ওজর, কোনো প্রতিবন্ধকতা নাই, তারপরেও অবহেলা করে করে দেরি করছে, এটাও এক ধরনের কুফর। এ আয়াতে এটার দিকেও ইঙ্গিত আছে। আকিদাগতভাবে সে হজকে ফরজ মনে করে যে মানুষের উপরে হজ, যার সামর্থ্য আছে তার জন্য হজ আদায় করা ফরজ, এই মাসালা, এই বিধান সে মানে, কিন্তু আমলের ক্ষেত্রে অবহেলা করছে, কোনো ওজর ছাড়া বিলম্ব করেই চলছে, অবহেলা করেই চলছে, এটাও এক প্রকারের কুফরি, এটা আমলের কুফরি, কবিরা গুনাহ। এটা কি কবিরা গুনাহ? হজ কোনো ওজর ছাড়া বিলম্ব করা হজ আদায় করতে কবিরা গুনাহ। এই আয়াত থেকে সাহাবায়ে কেরাম এটাই বুঝেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যার কোনো ওজর নাই তাও বিলম্ব করছে, হজ করার সামর্থ্য আছে কিন্তু বিনা কারণে দেরি করছে, এ কি ইহুদি হয়ে মারে মারা যায় না খ্রিস্টান হয়ে মারা যায় আল্লাহ জানে।
এই মর্মে একটি হাদিসও আছে এবং আয়াতে এদিকে ইঙ্গিত আছে যে যার সামর্থ্য আছে সে হজ আদায় করতে বিলম্ব করবে না, দ্রুত করবে। এমনি তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিদ করেছেন যে হজ আদায় করতে বিলম্ব করবে না, প্রথম সুযোগে হজ করো, প্রথম সুযোগে হজ করো। কারণ তুমি জানো না কোন সময় কি ওজর চলে আসে, কোন সময় কি হালাত হয়ে যায়। আজকে সামর্থ্য আছে, কালকে সামর্থ্য নেই, এমন অসুস্থ হয়ে পড়েছো এখন আর হজ করতে পারছো না, অর্থ সম্পদ শেষ হয়ে একবারই ফকির হয়ে গিয়েছ, এখন যাওয়ারই সামর্থ্য নাই, বা অন্য কোনো প্রতিবন্ধকতা দেখা দিয়েছে। অনেক সময় তো আন্তর্জাতিক কারণেও এরকম হালাত হয়ে যায় যে হজ করা সম্ভব হয় না, আল্লাহ না করেন। সেজন্য আন্তর্জাতিক দেশের মধ্যে এরকম হালাত হয়ে যায়, দেশের মধ্যে এরকম হালাত হয়ে যেতে পারে যে হজ করা সম্ভব হচ্ছে না। এজন্য হজ ফরজ হওয়ার পর কোনো ধরনের ছুতা বাহানা আশ্রয় না নেওয়া, দ্রুত হজ পালন করা। এই ধারণা ঠিক নয় যে আচ্ছা করব, কারণ ভবিষ্যৎ অস্পষ্ট, অজানা। আমার ভবিষ্যতে কি হয় না হয় সেটা আমার কাছে অজানা, এমনকি এমনকি আমার শেষ সময় চলে আসতে পারে। হজ করব করব করে করা হলো না, মৃত্যুবরণ করে ফেললো, হয় কি হয় না? কি হবে এই হজের? এজন্য হজ আদায় করা ফরজ এবং যত দ্রুত পারা যায় প্রথম সুযোগে হজ আদায় করা জরুরি। হজ হজে যেতে বিলম্ব করার ক্ষেত্রে মানুষ অনেক ওজন নিজেরা নিজেরা বানায়। অনেকে তো অনেক আগ্রহ, সামর্থ্য নাই, কান্নাকাটি করে, আল্লাহর কাছে দোয়া করে। কোনো ব্যক্তি থাকে, প্রতিষ্ঠান থাকে, তারা মানুষকে হজ করায়, সেখানে দরখাস্ত দেয়, নিজের সামর্থ্য নেই। কিন্তু যাকে আল্লাহ সামর্থ্য দিয়ে রেখেছেন, পৌঁছতে পারে বায়তুল্লাতে, মসজিদে হারাম এ নামাজ পড়ার তার তৌফিক আছে, বায়তুল্লাহর তোয়াফ করার তৌফিক আছে, মিনা, আরাফা, মুজদালিফার মতো ইসলামের প্রতীকগুলো, নিদর্শনগুলো জিয়ারত করার সামর্থ্য আছে, কিন্তু যাচ্ছে না। এক হলো এরকম অবহেলা, আর এক হলো আরেকজনের সামর্থ্য নেই, সে সজদা পড়ে কাঁদছে আল্লাহর কাছে, আল্লাহ আপনার ঘর না দেখিয়ে আমাকে দুনিয়া থেকে নিয়েন না। দেখেন পরীক্ষা, সবার জন্য পরীক্ষা। একে আল্লাহ তৌফিক দিয়েছেন, এর জন্য পরীক্ষা যে আল্লাহর ডাকে সাড়া দিচ্ছে কিনা। আরেকজনের মধ্যে আগ্রহ আছে, যাওয়ার তৌফিক নাই, তার জন্য পরীক্ষা, সে সবর করছে কিনা। তো কান্নাকাটি করে এটা বেসবরই না, এটা আরো ভালো। আল্লাহর কাছে চাচ্ছে সে, আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন। তো মানুষ নিজের থেকে ওজোর দাঁড় করায়, নিজের নিজের পক্ষ থেকে দাঁড় করানো ওজোর, নিজে বানানো বাহানা ছুতা, এগুলো কারণে যদি কেউ হজ হজে যেতে দেরি করে, কবরে জবাব দিতে পারবে না, হাসরে জবাব দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এসব বানানো ওজোর গ্রহণযোগ্য নয়। কি কি বানানো ওজোর? অনেক অনেক বানানো ওজোর আছে। মেয়েটাকে এখনো বিয়ে দিতে পারেনি, মেয়েটাকে এখনো বিয়ে দিতে পারেনি। বিয়ে দিতে তো এখন কেমন মানুষ আমি, বাপ কেমন সেই হিসেবে আর কি বিয়ে দেওয়ার কতদিন লাগবে, বুঝতে পেরেছেন? বিয়ের নিয়ত করতে লাগে এক দুই বছর, দু চার বছর, এরপরে খোঁজ খবর দেখাশোনা করতে করতে আরো বছর দুয়েক, এরপরে তারিখ করতে তারিখের আগের প্রস্তুতি নিতে আরো বছর খানিক। এরকম আছে ঘটনা, আমি এমনি আন্দাজ করে বলছি না কিন্তু। হাটহাজারীর হজরত মৌলানা, হাটহাজারী মাদ্রাসার মৌলানা মুমতাজুল করিম সাহেব এক মুরব্বী ওস্তাদ ছিলেন, ইন্তেকাল করে গেছেন, আল্লাহ জান্নাত নসিব করেন। ওনার সঙ্গে ছিলাম আমি এক কোন এক ঘটনা। তো উনি ওনার পরিচিত বন্ধু মানুষ, দিনদার দিনী ভাই, তার কাছে গিয়েছেন কোনো বিষয়। বললেন যে আপনি দিনের একটা কাজ করবেন বলেছিলেন, আপনাকে আমি আমাকে বলেছিলেন, তো আমি এই জন্য স্মরণ করে দিতে চাই, আপনাকে স্মরণ করানো করিয়ে দেওয়ার জন্য এসেছি।
তিনি বললেন, হ্যাঁ আমার মনে আছে কথাটা, তো আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে ছয় মাস পরে, তারিখ তারিখও ঠিক হয়ে গেছে, ছয় মাস পরে তারিখের কথা বললেন, বিয়েটা হয়ে যাক এরপরে দেখবো ইনশাআল্লাহ। তো তারিখ হওয়ার তারিখ হয়েছে, সেটা ছয় মাস আগে তারিখ হয়েছে, তারিখ তো হয়তো নিশ্চয় আর আগে করেছেন, এটা তো হলো ওনাকে বলছেন যখন, তখন ছয় মাস বাকি আছে। দিয়ে এই ছয় মাস উনি ব্যস্ত, চিন্তা করেন। আল্লাহ তাআলা বিয়েকে বানিয়েছেন একবারই সহজ, বিয়ের মধ্যে শরীয়ত কঠিন কোনো ফর্মালিটি রাখেই নাই। অবশ্যই এটা তো হবে যে দুজনের সাথে একটা ভবিষ্যৎ একটা জিন্দিগি শুরু হচ্ছে, নতুন জীবন শুরু হচ্ছে দুজনের, মিল মহব্বতের সাথে ও জীবনটা তারা কাটাতে পারবে, ও দোনো পক্ষের অভিভাবক এটা একটু ফিকির করবেন, নিশ্চিত হবেন, এটা তো ঠিক আছে, এটা তো কিছু সময় লাগবে। কিন্তু এছাড়া অনেক ফর্মালিটি আমরা বিয়ে শাদীর মধ্যে ঢুকিয়ে নিয়েছি, যেগুলো শরীয়তে কোনোটা সর্বোচ্চ জায়েজ, অনেক কিছু না জায়েজ ফর্মালিটিও মনে ঢুকিয়েছে, অনেক আছে সর্বোচ্চ জায়েজ, কিন্তু ওটাকে জরুরি মনে করে খালি বিলম্ব করবে, খালি বিলম্ব করবে। তো এখন ওরকম ফর্মালিটি ফর্মালিটিওয়ালা বিয়ে যদি আপনি হজের জন্য বাহানা বানিয়ে রাখেন, মেয়ের বিয়ে হয়ে যাক তারপরে, শরীয়তে এমন কোনো মশালা নাই মেয়েকে বিয়ে দেওয়ার আগে হজে যাওয়া যায় না। আপনি দিয়ে দেন, তাড়াতাড়ি বিয়ে সেরে নেন, কিন্তু সারতে দেরি হচ্ছে, সেজন্য যদি আপনি হজ আবার দেরি করেন তাহলে এটা আরো গুনাহ হবে, আরো গুনাহ হবে। আপনি ওসিয়ত করে দেন, আপনার ছেলেকে দায়িত্ব দেন, ভাইকে দায়িত্ব দেন, মেয়ের মামাকে দায়িত্ব দেন। যদি আল্লাহ না করেন, আগের জমানা হজের সফর ছিল কত মাস লাগতো আসা যাওয়াতে, কত মাস লাগতো আসা যাওয়াতে। তখন মানুষ চিন্তা করতে এর ভিতরে যদি মরে যাই, তো মরে যাওয়া তো আমি ঘরে থাকা অবস্থায় সন্ধ্যায় আছি হয়তো সকালে নাই, সকালে আছি হয়তো কি নাই, সন্ধ্যায় নাই, তো ওটাকে তো আপনি বিষয় মনে করছেন না। ইসলামের ভিত্তি পাঁচটি।
পাঁচটি স্তম্ভ: কালিমায়ে শাহাদাত, নামাজ, রোজা, যাকাত এবং হজ। নামাজ, যাকাত, রোজা, হজ। যখনই একজন ব্যক্তি কালিমার মাধ্যমে ঈমান আনলো, ইসলাম ধর্মে প্রবেশ করলো, মুসলিম হলো, আল্লাহর পক্ষ থেকে তার উপর ফরজ দিন রাতে পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ নামাজ আদায় করা। আসসালাওয়াতুল খামস, পাঁচটি সালাত, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। আর যাকাত, নিত্য প্রয়োজনের অতিরিক্ত যার কাছে সম্পদ আছে এবং ওই সম্পদের উপর এক বছর অতিবাহিত হয়েছে, এক বছর পার হয়েছে, তাহলে তার উপর জাকাতযোগ্য যেসব অর্থ সম্পদ ওগুলোর জাকাত আদায় করবে, এটাও ফরজ, নামাজের মতেই ফরজ। রমজান মাসের রোজা, মাশাআল্লাহ রমাদানুল মুবারক পার হলো, আল্লাহ তাআলা আমাদেরকে রোজার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। এটা ইসলামের তৃতীয় রোকন, তৃতীয় স্তম্ভ। চতুর্থ কালিমায়ে শাহাদাত, সালাত, যাকাত এবং সাওম, সিয়াম। পাঁচ নম্বর হলো হজ, বায়তুল্লাহ শরীফের জিয়ারত এবং সংশ্লিষ্ট অন্যান্য আমল। এই হজ এটা বহুত বড় ইবাদত, আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি বহুত বড় ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, সূরা আলে ইমরান চতুর্থ পারার শুরুতেই আলে ইমরান সূরার মধ্যে আয়াত, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা।
মানুষের হেদায়েতের জন্য এই জমিনে সর্বপ্রথম যে ঘর বানানো হয়েছে তা হলো মক্কাতে যে ঘর আছে বায়তুল্লাহ শরীফ। যে ঘরকে আমরা কি বলি? আরে ভাই, কি বলা হচ্ছে আপনি শুনছেন না কেন? এই তলে বেলে মনে হচ্ছে। কাইফা বিতালিবিল ইলম ইয়াদরুসু ফিল মাদ্রাসা ওয়া ইয়াফআলু হাযিহিল মুনকারাত মান ইয়াখুযুল জাওয়াল ওয়া ইয়াস্তামিলুহু ওয়া হাত্তা বিহাযিহি সূরাতিল মুনকারা الذي يخالف الشعائر، شعار الزمان يوم الجمعة، شعار المكان المسجد، شعار البيئة عند الموعظة، ثم هو طالب علم لا يستحق أن يسمى طالب علم. إن أول بيت وضع للناس للذي ببكة. প্রথম ঘর বরকতের কেন্দ্র, হেদায়েতের কেন্দ্র, সকল জগৎবাসীর জন্য, সকল বিশ্বের জন্য হেদায়েতের কেন্দ্র, বরকতের কেন্দ্র এই ঘর। আল্লাহ বলছেন এই ঘর সর্বপ্রথম বানানো হয়েছে। সর্বপ্রথম যে ঘর বানানো হয়েছে সেটা মক্কার এই ঘর বাইতুল্লাহ। ফিহি আয়াতুম বাইয়িনাত, এই ঘরে রয়েছে স্পষ্ট অনেক নিদর্শন। মাকাম ইব্রাহিম, বড় এক নিদর্শন হলো মাকাম ইব্রাহিম, বায়তুল্লাহর পাশেই, দরজার যেদিকে সেদিকের কাছেই, নিকটে। ফিহি মাকাম ইব্রাহিম ওয়ামান দাখালাহু কানা আমিনা, যে ঘরে প্রবেশ করবে সে নিরাপদ, সে নিরাপদ। এ আরেক নিদর্শন। এর চেয়ে আরো বড় নিদর্শন হলো হজ, যে এই বায়তুল্লাহর সাথে যুক্ত।